ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিস্ত্রি বাংলাদেশের কাছে ভারতের সহায়তার প্রস্তাব দেন। এছাড়া ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এক্সে শোক প্রকাশ করে জানান, ভারত বাংলাদেশের পাশে আছে এবং সব ধরনের সমর্থন দিতে প্রস্তুত।
ভারতীয় ট্যুরিস্ট ভিসার সুসংবাদ আসতে চলেছে নাকি ভারতীয় ট্যুরিস্ট ভিসা খুব শীঘ্রই চালু হতে যাচ্ছে? ভারতীয় ভিসা রিলেটেড আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। সবাইকে Travel with sayem পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। ভিউয়ার্স, কালকে একটি পোস্ট করেছিলাম এবং আমি লিখেছিলাম যে সুসংবাদ আসতে চলেছে। তো এই পোস্টটি দেখে অনেকেই অনেক কমেন্টস করতেছেন, মেসেজ দিচ্ছেন এবং অনেকেই বিভ্রান্তিতে ছিলেন, যা আমি বুঝতে পেরেছি। তাই ক্লিয়ার করার জন্য আজকের এই ভিডিওটি করা। তো আমি যে পোস্টটি করেছিলাম সেখানে উল্লেখ করেছিলাম যে সুসংবাদ আসতে চলেছে। তো ভিউয়ার্স, সুসংবাদ আসতে চলেছে মানে এই নয় যে কালই ট্যুরিস্ট ভিসা চালু হয়ে যাবে। আমি বলেছি সুসংবাদ আসতে চলেছে, খুব শীঘ্রই হয়তো ট্যুরিস্ট ভিসা চালু হবে আমাদের জন্য। তো অনেকেই আমাকে জিজ্ঞেস করলেন যে আপনি লিঙ্ক কই পাইলেন বা এটার সোর্স কোথায় পেলেন বা কী কারণে আপনার এটা মনে হইল। তো সকলের এই সব প্রশ্ন নিয়ে আজকে এই ভিডিও। তো ভিউয়ার্স, আমি আপনাকে কিছু বলার আগে, আপনাদের উদ্দেশ্যে কিছু বলার আগে একটি ভিডিও টিপস আপনার জন্য আমি তৈরি করেছি আপনাদের সবার জন্য। চলুন এক নজর আপনাদেরকে দেখায় নিয়ে আসি কেন আমি এই কথাটি বললাম যে সুসংবাদ আসতে চলেছে। এই কথাটি বলার কারণ কি, চলুন আমরা এক নজর একটু ভিডিও ক্লিপসগুলো দেখে আসি।
কলেজে বিমান বাহিনীর যুদ্ধ বিমান বিধ্বস্তের ঘটনায় আহতদের চিকিৎসা সহায়তা দিতে বিশেষজ্ঞ দল পাঠাচ্ছে ভারত। এর মধ্যে থাকছে বিশেষজ্ঞ চিকিৎসক, নার্স ও প্রয়োজনীয় চিকিৎসা সরঞ্জাম। বিবিসি বাংলার এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। বাংলাদেশ ও ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মধ্যে আলোচনা শেষে এই সিদ্ধান্ত চূড়ান্ত করা হয়েছে। দিল্লিতে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের একটি উচ্চপদস্থ সূত্র সংবাদ মাধ্যমটিকে জানায়, বার্ন ইউনিটে কাজের অভিজ্ঞতা সম্পন্ন দুই বিশেষজ্ঞ চিকিৎসক একটি ছোট নার্সিং টিম সহ দ্রুতই ঢাকায় পৌঁছানোর কথা আছে বলে আশা প্রকাশ করা হয়। সূত্রটি আরও জানিয়েছে, প্রাথমিক পর্যায়ে প্রয়োজনীয় চিকিৎসা সরঞ্জাম পাঠানো হচ্ছে। পরে আহতদের অবস্থা অনুযায়ী আরও চিকিৎসক ও সহায়ক দল পাঠানোর বিষয়টিও বিবেচনায় রাখা হবে। উল্লেখ্য, দুর্ঘটনার কিছু সময় পরই ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিস্ত্রি বাংলাদেশের কাছে ভারতের সহায়তার প্রস্তাব দেন। এছাড়া ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এক্সে শোক প্রকাশ করে জানান, ভারত বাংলাদেশের পাশে আছে এবং সব ধরনের সমর্থন দিতে প্রস্তুত।
Uttara Milestone School and College ভবনে বিমান বিধ্বস্ত হওয়ার ঘটনায় আহত ব্যক্তিদের জরুরি চিকিৎসা সহায়তা দিতে ঢাকায় এসেছে ভারতের ৩ সদস্যের মেডিকেল টিম। ২৩ জুলাই বুধবার সন্ধ্যায় ভারতীয় চিকিৎসকরা ঢাকায় পৌঁছেছেন। ৩ সদস্যের এই মেডিকেল টিমে রয়েছেন দুজন বার্ন ও ট্রমা চিকিৎসায় বিশেষজ্ঞ চিকিৎসক এবং একজন প্রশিক্ষিত নার্স। তারা সবাই ভারতের শীর্ষ সরকারি হাসপাতাল দিল্লির রাম মনোহর লোহিয়া হাসপাতাল এবং সাফদারজং হাসপাতাল থেকে এসেছেন। উভয় প্রতিষ্ঠানই আন্তর্জাতিকভাবে স্বীকৃত বার্ন ইউনিট ও জরুরি চিকিৎসা সেবায় প্রসিদ্ধ।
ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল তার ভেরিফাইড এক্স হ্যান্ডেলে পোস্ট দিয়ে ভারতীয় মেডিকেল দলের ঢাকায় পৌঁছানোর বিষয়টি নিশ্চিত করেছেন। ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সম্প্রতি এ দুর্ঘটনায় গভীর শোক প্রকাশ করে বাংলাদেশের জন্য সর্বাত্মক চিকিৎসা সহায়তার আশ্বাস দিয়েছেন। তার ঘোষণার পর দ্রুত উদ্যোগ নিয়ে ঢাকায় ভারতীয় হাইকমিশন বাংলাদেশের সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সঙ্গে ঘনিষ্ঠ সমন্বয় করে মেডিকেল দল পাঠানোর ব্যবস্থা করে।
ভিডিওটি দেখার পর আমার মনে হয় না আর নতুন করে আপনাদেরকে বোঝানোর বা বলার কিছু বাকি রয়েছে। দুই দেশের মধ্যে যে বন্ধুত্ব অটুট সম্পর্ক রয়েছে, এগুলো যে অটুট থাকবে এটি হচ্ছে তার প্রমাণ। ভিউয়ার্স, আপনারা হয়তো কেউ জানেন আবার কেউ জানেন না, কিছুদিন আগেও কিন্তু ভারতের এক ঊর্ধ্বতন কর্মকর্তা বাংলাদেশে এসেছিলেন এবং অনেক বিষয়ই আমাদের যেই ঊর্ধ্বতন কর্মকর্তা রয়েছেন তাদের সাথে তারা বৈঠক করেছেন, অনেক বিষয় তারা আলোচনা করেছেন। এই যে তাদের ভারত থেকে তারা নার্স পাঠালো বা হচ্ছে অনেক সরঞ্জাম পাঠানোর কথা বলেছে বা পাঠাবে, মানে এতেই বোঝা যায় যে পাশাপাশি দেশের আসলে যে বন্ধুত্বের যে সম্পর্কটি রয়েছে সেগুলো সবসময় অটুট থাকবেন। এর মধ্যে কিছু ঝামেলা যেহেতু পার্শ্ববর্তী দেশ থাকবেই, এটাই স্বাভাবিক। পাশের ফ্ল্যাটের সাথে কিন্তু পাশের ফ্ল্যাটের অনেক সময় ঝামেলা হয়, বন্ধু বন্ধুর সাথে অনেক সময় তর্ক বিতর্ক হয়, দেশ প্রতিবেশী দেশের সাথে অনেক সময় অনেক ঝামেলা হয়ে থাকে। তো এটি আসলে একটা টাইমে সংশোধন হয়ে যায়, যেটি আমরা আসলে দেখতে পাচ্ছি। সেটির আশাই কিন্তু আমি আপনাদেরকে কাল বলেছিলাম যে হয়তো সামনে সুদিন আসতে চলেছে। তো অনেকেই এই পোস্টটি দেখে আপনারা হয়তো বিভ্রান্তিত হয়েছেন, কারণ কি কন্টিনিউ তো ইউটিউবে প্রতিদিন এরকম অসংখ্য ভিডিও আছে যারা প্রতিদিন বলে এই তো কাল টুরিস্ট ভিসা চালু হচ্ছে, এই তো 5 তারিখ চালু হচ্ছে, 1 তারিখ চালু হচ্ছে, জানুয়ারিতে চালু হচ্ছে, ডিসেম্বরে চালু হচ্ছে, শীতে চালু হচ্ছে। প্রতিদিন আমি কন্টেন্ট দেখি, প্রতিদিন তারা প্রতিদিন একটা কথা বলেই ভিডিও আপলোড করে এবং আপনারা অসংখ্যবার তারা তাদের ভিডিও দেখেন এবং কিছু কিছু কমেন্টস আমি দেখি অনেক গালিগালাজও তারা খায়। তবে এরকম ভিডিও করার কোনো ইচ্ছা আমার নাই, কোনো ভুয়া নিউজ প্রকাশ করার ইচ্ছা আমার নাই ভাই। আপনারা যারা আমাকে চিনেন বা জানেন, আপনারা জানেন আমি কোনো ফেক নিউজ বা কোনো ভুয়া খবর আপলোড করি না। অথেন্টিক নিউজ যখন আমি আমার চোখে দেখতে পাই তখনই আমি ভিডিও আপলোড করি। তো ভিউয়ার্স, আশা করি হয়তো অনেকে ক্লিয়ার হয়ে গেছেন যে আসলে কেন এই পোস্টটি করা। আর অপেক্ষা করেন, খুব শীঘ্রই হয়তো সুদিন আসতে চলেছে, আবার ট্যুরিস্ট ভিসা দেওয়া শুরু করবে। হয়তো আবার আমরা আবার আগের মতো সৌহার্দ্য পরিবহনে আবার সেই অল্প টাকার বিনিময়ে ভারত ঘুরে আসতে পারবো। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কোনো নতুন আপডেট পেলে নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। আমি সাইম আপনাদের সামনে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আলবিদা।